কমানোর যে চিন্তা ভাবনা ছিল কমে নাই, বাট আমি দেখতেছি যে পঁয়ষট্টি টাকা আলুর কেজি হইতেছে, ষাট টাকা হইতেছে, তারপর টমেটোর কেজি হচ্ছে যে দেড়শো টাকা করে, দেড়শো একশো ষাট টাকা দোকান ভিত্তিক হচ্ছে আর কি। তারা বলতেছে যে তারা যে দামটা নিচ্ছে তারা নাকি কিনা দামেই দেড়শো টাকা কিনতেছে, তাহলে জিনিসপত্রের দামটা কোথায় আর বাড়তেছে?
নর্মালি দুই মাস চলতে পারবে, এত মরিচ আছে কোলেস্টোর করে রাখে। যদি আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট যদি বন্ধই থাকে, বরকটি হয়, তো এই মরিচগুলো আসতেছে কোথা থেকে? আপনি প্রত্যেকটা দোকানে দেখবেন সব দেশি মরিচ কোনো দোকানে নেই, সব ইন্ডিয়ান মরিচ। তো এই মরিচগুলো আসতেছে কোথা থেকে? বন্যা যাচ্ছে নোয়াখালীর এদিকে, আপনার উত্তরাঞ্চলে তো বন্যা হয়ে যাচ্ছে না, যেসব জায়গায় শাকসবজি আবাদ এই জায়গায় তো হইতেছে না, তাহলে আপনি যে দাম বাড়বে কেন? মরিচ তার বাংলাদেশে আবাদ হইতেছে না, তার মরিচের দাম বাড়বে কেন?
গতকালকে সাতশো টাকা পাল্লা কিনছি মরিচ, বেশি এলেছি, আজকে কিনছি এগারোশো টাকা। ওই কারণে কয় সিন্ডিকেট, সিন্ডিকেট না, মালটা আইগুন লাগে কথা। বাংলাদেশে যে মরিচ আছে হাইব ষাট পার্সেন্টে ছ পার্সেন্ট মরিচ অন্য রাষ্ট্রে তো আইগুন ছাড়া হইতো না। ন যদি ইন্ডিয়ান মরিচ নয় গিয়ে তাহলে দুই হাজার টাকা দিব। ইন্ডিয়ান মরিচ আইলে বাজারটা কমে থাকে মানে, আর ইন্ডিয়ান মরিচ আইলেও অর্ধেকের উপরে ফসা, ফসা বুঝেননি, ফসা মাল আইতে মাল ফসে যায়, যেটা বালা এটা রেট বেশি, যেটা ফসা এটা অর্ধেক কম। মানে ফসা মরিচ আমরা বেচলে অর্ধেক হালাই দিতে দেবো, কাস্টমারও নিবে না, তখন বেড় দামাদি বালাটা আনতো আর বেশি বেচতো, তো এটা সিন্ডিকেট, সিন্ডিকেট না।
বন্যার দয়ে দেখা যায় মনে করেন কিছু কিছু সবজি যেমন আমদানি কম, যেমন এখন একটু বেগুন একটু আমদানি কম, বেগুন একটু দাম বেশি, এই যে আশি টাকা নব্বই টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে। আবার এগুলো একটু আমদানি বেশি, এখন একটু আবার সবজির দাম কম। পটল পঞ্চাশ টাকা, ভেন্ডিও আমদানি আছে মোটামুটি পাবনার থেকে, আবার দাম কম পঞ্চাশ টাকা কেজি। এই যে করলা মনে করেন দেখা যায় আরও পনেরো বিশ দিন আগের কথা একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি আসলে, এখন সত্তর থেকে আশি টাকা কেজি করলা।